আর এই শিক্ষাটা ওনাকে আল্লামা সাহেব কিবলা ফুলতলী রাহিমাহুল্লাহ শিখিয়েছেন। যদি সাহেব কিবলা না শিখাইতেন তাহলে আজকের মাহফিল এইখানে হইতো না। কথা বলে ঠিক কিনা? শুধু বেদাতের ফতোয়া দিয়ে মুসলমানদেরকে এমন চাপের মধ্যে ফেলছে যে মুসলমান উঠে দাঁড়াইতে করতে সাহস পেতেছে না, ডর করে মুসলমানের না জানি কোন গুনাহ হয়ে যায়। শয়তান বিজয়ী হয়ে যাচ্ছে আমাদের উপরে। আমরা আমাদের ঐতিহ্য রেওয়াজগুলি হারিয়ে ফেলছি। সাহাবায়ে কেরাম কোনো কিছু বাড়িতে রান্না করার সাথেই রসুলের দরবারে নিয়ে আসতেন, নবী ছাড়া খাইতেন না। নবীজি আহলে সুন্নাহ সাহাবী ছাড়া খাইতেন না। কি চমৎকার দিন ব্যবস্থা ছিল, কি সুন্দর জীবন ব্যবস্থা ছিল। হযরতে সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম কোন মেহমান ছাড়া খাবার খাইতেন না। আর আমরা এগুলি দিন দিন ভুলে গেছি। আগে আমরা দেখছি গ্রামে ঈদের নামাজ শেষ করার পরে সবাই একসাথে বসত, কি ঠিক আছে না? সবাই একসাথে বসতো। আমাদের ফরিদপুরের রেওয়াজ ছিল, সব গ্রামের মানুষ, পাড়ার মানুষ একসাথে বসতো, একজনের বাড়িতে, এক মুরব্বীর বাড়িতে এক জায়গায় বসতো, বসে সবাই মিলমিশ করে একসাথে খাবার খেত। এই একসাথে খাওয়া, এই একসাথে থাকা, একসাথে ঘুমানোর ভিতরে একটা মহব্বত আলাদা থাকে, নিজেদের ভিতরে ভ্রাতৃত্ববোধ তৈরি হয়। এগুলি ফতোয়া মেরে মেরে আজকে আমরা শেষ করে ফেলছি, এগুলোর জবাই দিয়ে দিচ্ছি আজকে আমরা। এই সহমর্মিতা, এই ভালোবাসাগুলি নষ্ট হয়ে গেছে। প্রিয় উপস্থিতি আমার হাজিরিন, খুব মনোযোগের সাথে কথাগুলি শুনে যাবেন। আজ এগুলি আমাদের বুঝের বিষয়, মানার বিষয়, দায়িত্ব আমাদের। আপনার জিন্দিগি আপনার, কবর আপনার, হাসর আপনার। কারো ফতোয়ায় আপনার কবর নষ্ট হবে না, কারো ফতোয়ায় আপনার হাসর নষ্ট হবে না। আপনার আখিরাতের সদাই আপনাকে নিয়ে যেতে হবে, যে আপনার মেহশরের সদাই আপনাকে নিয়ে যেতে হবে। আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিলেন, কুনতুম খায়রা উম্মাহ, খায়রা উম্মাহ করলেন, সর্বশ্রেষ্ঠ জাতি বানাইলেন। কারণ এই উম্মতের দয়া বেশি, উম্মত দয়া করবে। আল্লাহর বান্দা বললেন, ওগো রব, আমি জীবনে কোনো ভালো কাজ করি নাই, একটা ভালো কাজ আমি করেছি আল্লাহ। ভালো কাজটা হলো আল্লাহ আমার এই দিন মজুর সারাদিন পরিশ্রম করে এক সাক গম, আল্লাহ গমের বিনিময়ে তার গরু দিয়ে দিলাম। আমার দিন মজুর খুশি মনে গরুগুলি নিয়ে চলে গেল। আল্লাহ আল্লাহ আমলটা যদি তোমার পছন্দ হয়, আল্লাহ নবী সহিহ বুখারীর কিতাবুল আম্বিয়ার মধ্যে নবীজি বলতেছেন, তখন গুহার মধ্যে পড়ে, পাহাড়ের গুহার ভিতরে পড়ে আল্লাহর বান্দা কাঁদে, বলে আল্লাহ আমলটা যদি তোমার কাছে পছন্দ হয়, এই ইহসান দয়াটা যদি তোমার কাছে ভালো লাগে আল্লাহ, তাহলে আজকে তুমি আমার দয়া করো। পাথর গুহা আটকাই দিয়েছে, সরানোর ক্ষমতা নাই, আল্লাহ তুমি আমাদের গুহা থেকে পাথর সরাইয়া দাও। আল্লাহ নবী বললেন, সাথে সাথে টাচ করে পাথরের এক অংশ গুহার সামনে থেকে সরে গেল। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
দয়ার বিনিময়ে দয়া, দয়ার বিনিময়ে দয়া। এই যে রমজান আসতেছে, আপনি যদি সামর্থ্যবান থাকেন তাহলে আপনি নিয়ত করেন যে আপনার গরিবের প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আছে তারা কেউ ক্ষুধার্ত থাকবে না। আপনি নিয়ত করেন। যদি আল্লাহ আপনাকে সামর্থ্য দেয়, আমার কথা অনেকে শুনতেছেন, অনলাইন অফলাইনে লক্ষ লক্ষ মানুষ আমার এই রমজান ওয়াজ শুনবে। আমি সকল সামর্থ্যবানকে বলবো, বিত্তবানকে বলবো, আমার দেশের ছেলেরা কেন চুরি করবে, ডাকাতি করবে, কেন তারা খুন খারাপি করতে যাবে? কারণ অভাবের মধ্যে পড়ে মানুষের স্বভাব নষ্ট হয়ে যায়। কথা ঠিক আছে না ভাই? মানুষের অভাবে স্বভাব নষ্ট হয়। আপনি দেখেন তো কুলাউড়ার কোন ধনী বংশের ছেলে ডাকাতি করবে, দেখাইতে পারবেন? কোন ভদ্র ফ্যামিলির ছেলে ডাকাতি করবে, দেখাইতে পারবে? পারবেন না। কোন ভদ্র ফ্যামিলির ঘরের ছেলে ডাকাতি করবে, কারণ তারা জানে আমার তো অভাব নাই, আমি ডাকাতি করতে যাবো, আমার তো অভাব নাই। অভাবে মানুষের স্বভাব নষ্ট হয়ে যায়। রাষ্ট্রযন্ত্র তার জন্য দায়ী। আমার দেশের পাঁচ লক্ষ ছেলে পেলে আছে যারা একেবারে পরিচয়হীন। আপনি কল্পনা করতে পারবেন, পরিচয়হীন যাদেরকে বলে, হ্যাঁ আমাদের দেশে কি বলে, এই যারা রেল লাইনের আশেপাশে বাস স্ট্যান্ডে বিভিন্ন জায়গায় থাকে, হ্যাঁ টুকাই বলে, অথবা আমাদের দেশে আরো কি বলে, এই ছেলে পেলেরা প্রায় পাঁচ লক্ষ আছে। বলেন আমাদের রাষ্ট্র যদি এদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে না পারে তাহলে পাঁচ লক্ষ চোর ডাকাত হবে আমার দেশে। কি কথা বল না কেন? যেখানে আমার ছেলে, আপনার মেয়ে, আপনার মেয়ে, আমার ছেলে, আপনার আত্মীয়, আমার আত্মীয়, আপনার স্ত্রী, আমার স্ত্রী, কেউ নিরাপদ নয়, কেউ নিরাপদ নয়। এখনই যদি তাদের বিষয়ে রাষ্ট্রের চিন্তা যদি মাথায় না আসে তাহলে আপনি পুলিশ আর সেনাবাহিনী দিয়ে কন্ট্রোল করতে পারবেন না। এরকম লক্ষ লক্ষ যুবক চুরি ডাকাতির ভিতরে ঝেপে যাবে, ঝেপে যাবে। যদি আপনি এখনই কন্ট্রোল করতে না পারেন তাহলে আগামীর জন্য অনেক ভবিষ্যৎ খুব বড় কঠিন হয়ে যাবে। তা আমাদের দেশের ধনী যারা আছে, আমার এই ওয়াজ অনেকে শুনবে, যারা ধনী আছে, সম্পদশালী আছে, তাদের উচিত হলো এক এক কাজ এই মাহে রমজানে দেখতে হবে তারা আত্মীয় স্বজন দরিদ্র আছে কিনা, তার ঘরের মধ্যে খাবার নিশ্চিত করতে হবে। কথা ঠিক আছে না ভাই? দুই নম্বর, তার প্রতিবেশীর মধ্যে দরিদ্র আছে কিনা, তাদের ঘরের মধ্যে খাবার নিশ্চিত করতে হবে, নিশ্চিত করতে হবে। তিন নম্বর, তার গ্রামের মধ্যে দরিদ্র আছে কিনা, যদি থেকে থাকে তাহলে তার ঘরে খাবার মাহে রমজানে নিশ্চিত করতে হবে। এরকম সব বাংলাদেশের ধনীরা যদি তার প্রত্যেক গ্রাম এরকম করে তাহলে আশা করি অনেক অপরাধ প্রবণতা কমে যাবে, আমাদের দরিদ্র মানুষের জন্য এহসান হবে, দয়া হবে।
প্রিয় উপস্থিতি হাজিরিন, খুবই মনোযোগের সাথে শুনবেন। দয়া করলে দয়া পাওয়া যায়। সহিহ বুখারী থেকে আমি আপনাদেরকে আর একটা হাদিস শরীফ শোনাই। নবীজি বললেন, পূর্ব জমানার একজন মহিলা ছিল বড় নামাজি, নামাজ পড়তো মহিলা, কিন্তু তার বাড়ি একটা বিড়াল ছানা ছিল, বিড়াল। এই বিড়ালের গলার মধ্যে রশি বেঁধে বিড়ালটাকে ঘরের মধ্যে বেঁধে রাখতো, খাবার দিত না, মাঝে মধ্যে দিত, মাঝে মধ্যে দিত না। এইভাবে ক্ষুধার্ত থেকে থেকে বিড়ালটা মারা গেল। ক্ষুধার্ত থেকে বিড়াল মারা যাওয়ার কারণে ওই নামাজি মহিলার সমস্ত নামাজ ইবাদত গুলি আল্লাহ কর্মফল নষ্ট করে দিয়ে তাকে জাহান্নামী বানিয়ে দিলেন। সহিহ বুখারীতে নবী বললেন, ওই মহিলাকে আল্লাহ জাহান্নামী বানিয়ে দিলেন, কারণ কি? সে বিড়ালকে কষ্ট দিল, বিড়ালকে মারলো, বিড়ালকে খাবার না দেওয়ার কারণে ক্ষুধার্ত বিড়াল মারা গেল। সেই জন্য মহিলার নামাজ তাকে জান্নাতে নেয় নাই, মহিলার রোজাও তাকে জান্নাতে নেয় নাই, মহিলার ইবাদত তাকে জান্নাতে নেয় নাই, কারণ আল্লাহর একটা সৃষ্টিকে সে কষ্ট দিয়েছে। যদি এক বিড়াল মরার কারণে একজন নামাজি নারী যদি জাহান্নামে চলে যায়, তাহলে মানুষ যারা খুন করে তাদের অপরাধ কত কঠিন হবে। কি কথা কন না কেন? জোরে বলে। যারা মানুষ খুন করে, যারা মানুষকে হত্যা করে, মানুষকে কষ্ট দেয়, মানুষের সম্পদ জোর করে ডাকাতি করে নিয়ে যায়, তাদের পরিণতি কি হবে? তাদের কত ভয়াবহ কঠিন পরিণতি হবে ইয়া রাব্বি, আমরা জানি না। কত ভয়াবহ পরিণতির শিকার তাদের হতে হবে সে নিজেও জানে না। আল্লাহ কোরআনে বললেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। তোমরা যদি কোনো নিরপরাধ মানুষকে হত্যা করো, একজন নিরপরাধ মানুষকে তুমি মেরে ফেলে দাও, সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, শিখ হোক, ইয়াহুদি হোক, নাসারা হোক, যে জৈন হোক, মাজুসি হোক, নাস্তিক হোক, মুসলমান হোক, একজন নিরাপরাধ মানুষকে তুমি যদি হত্যা করো, নিরাপরাধ, সে কোনো অপরাধ করে নাই, নিরাপরাধ মানুষকে তুমি যদি মেরে ফেলে দাও, আল্লাহ কোরআনে বললেন তামাম দুনিয়ার মানব জাতিকে হত্যা করলে যে অপরাধ, একজন নিরাপরাধ মানুষকে মেরে ফেললে সে অপরাধ। আল্লাহ এখানে মান কাতালা নাফসাম মানুষের কথা বলেছেন, মুসলমানের কথা আল্লাহ বলে নাই। মান কাতালা নাফসাম বিগাইরি নাফসিন, সে কাউকে হত্যা করে না, আও ফাসাদিন, অথবা সে ফ্যাসাদ সৃষ্টি করে না, পৃথিবীতে সে রাহাজানি ধর্ষণ, অন্যায়, জুলুম করে না, সে নিরপরাধ একজন মানুষ। তুমি যদি তাকে হত্যা করো, তাম পৃথিবীর মানুষকে মেরে ফেললে যে অপরাধ, একজন নিরপরাধ মানুষকে মেরে ফেললে সে অপরাধ। এই জন্য আপনি দেখবেন সারা পৃথিবীর কোন সুফিরা, সুফিদের কাছে সব ধর্মের মানুষ যাইত নিরাপত্তার জন্য, শান্তির জন্য, ভালোবাসার জন্য, দয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর সব সুফিদের কাছে সমস্ত ধর্মের মানুষ যেত নিরাপত্তার জন্য যাইত, ভালোবাসার জন্য যাইত, দয়ার জন্য যাইত। প্রিয় মুসলমান, খুব মনোযোগ দিবেন। কুলাউড়াবাসী, একজন মহিলার জিন্দেগি বরবাদ হয়ে গেল, কারণ কি? সে একটা বিড়াল ছানাকে কষ্ট দিল, বিড়ালটাকে হত্যা করলো, খেতে দিল না। একটা বিড়ালকে না খেয়ে মেরে ফেলে দেওয়ার জন্য ওই মহিলা জাহান্নামে চলে গেল। এখন আপনাকে প্রশ্ন করি, এখন আপনাকে প্রশ্ন করি, আপনি খাইলেন কিন্তু আপনার প্রতিবেশী ক্ষুধার্ত, আর আপনি তাহাজ্জুদ নামাজ পড়লেন, নামাজ হবে? নামাজ হবে কিন্তু কবুল হবে না। আবার বলি, বিড়াল মেরে ফেলে দেওয়ার জন্য মহিলার সারা জীবনের নামাজ শেষ, রোজা শেষ। বিড়াল মারার কারণে মহিলার সারা জীবনের নামাজ শেষ, রোজা শেষ, ইবাদত শেষ। তাহলে আপনার প্রতিবেশী ক্ষুধার্ত থাকবে আর আপনি পেট ভরে খেয়ে তাহাজ্জুদ নামাজ পড়বেন, আবার আপনি আপনার প্রতিবেশী ক্ষুধার্ত থাকবে, রমজান ইফতার পাবে না, আপনি দুই লক্ষ টাকা খরচা করে উমরা করতে যাবেন, আল্লাহ রসুলের রওজা শরীফের পাশে সালাম দিবেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী তখন কি জবাব দিবে? আল্লাহ রসুল বললে, আমার উম্মত, তোমার প্রতিবেশী, তোমার আত্মীয় ক্ষুধার্ত রেখে তুমি আমাকে সালাম দিতে আসছো, অথচ আমি নবী নিজে না খাই আমার আমার গরিব উম্মতকে আমি খাওয়াইছি, আর তুমি আমার গরিব উম্মতকে খাবার না দিয়ে তুমি চলে আসছো আমাকে সালাম দেওয়ার জন্য। তুমি আমাকে সালাম না দিয়ে তুমি যদি গরিব উম্মতকে খাবার দিতা, আমি রসুল এই সালামের চাইতে তোমার গরিব উম্মতকে খাবার দিলে বেশি খুশি হইতাম। কি কথা ঠিক আছে না ভাই? আছে তো। আবার মাহে রমজান শেষ হইলে আপনি যাকাত দিবে একটা সিরা লুঙ্গি, দেড়শো টাকার লুঙ্গি, দুশো টাকার পাঞ্জাবি, তিনশো টাকার থ্রি পিস। যে লুঙ্গি পরলে একবার মাসখানিক পরার পর নিচ দিয়ে উপর দিয়ে ফাইরে ছিঁড়ে একবারে শেষ হয়ে যায়, ওটা আর মাসখানিক পরে পরা যায় না। তো এই জাকাত তো এগুলি না। জাকাত হচ্ছে আমার যে সুন্দর পাগড়িটা যেমন পছন্দ, আমার ভাইয়ের জন্য ওরকম একটা পাগড়ি কিনে দিতে হয়। আমার যে জুব্বার কাপড়টা পছন্দ, দিলে আমার এক ভাইকে ওইরকম একটা কাপড় কিনে দিতে হয়। কথা ঠিক আছে না ভাই? এই জন্য তাকে মূল্যবান বা অথবা আপনি ভালো একটা জিনিস দেওয়ার চেষ্টা করবেন যাতে সে সন্তুষ্ট হয়, খুশি হয়। এটা হলো জাকাত। তো প্রিয় উপস্থিতি, আপনি একটু দেখেন, দয়ার বিনিময়ে দয়া, এহসানের বিনিময়ে এহসান। এই কথাটা আপনাদেরকে, আমাদের সবাইকে শিখতে হবে।
প্রিয় ভাই আমার, খুব মনোযোগ দিবেন। ওই মহিলা জাহান্নামে চলে গেল, কারণ কি? শুধু বিড়ালকে কষ্ট দেওয়ার জন্য, ক্ষুধার্তকে হত্যা করার জন্য ওই মহিলা জাহান্নামে চলে গেলেন। আল্লাহ নবী এরপরে হাদিসে বলতেছেন, আর এক মহিলা পতিতা, ওই নারী পতিতা, পতিতা বৃত্তি করত, টাকার বিনিময়ে ওই নারী দেহ ব্যবসা করত। আপনি বুঝতেই পারতেছেন, টাকার বিনিময়ে যে মহিলা দেহ ব্যবসা করে তার মতো নিকৃষ্ট মানুষ আর দুনিয়াতে নাই। পৃথিবীর সমাজ, রাষ্ট্র তাকে মেনে নিতে চায় না, পতিতাদেরকে কেউ মেনে নিতে চায় না। পৃথিবীর সমাজ থেকে বিচ্যুত থাকে, সংসার থেকে বিচ্যুত থাকে, রাষ্ট্র থেকে তারা বিচ্যুত থাকে, তাদের আলাদা বাসস্থান, আলাদা কর্মসংস্থান। এই পতিতা নারী টাকার জন্য, কাস্টমারের জন্য দাঁড়িয়ে আছে, দেখতেছে একটা কুকুর হাঁপায়া হাঁপায়া জিহ্বা বের করে করে রওনা হয়ে গেছে। পতিতা নারীর মনে বড় মায়া লাগলো, আহা, একটা কুকুর পানির অভাবে আজ কষ্ট করবে, আর আমি দাঁড়িয়ে দেখবো তা হয় না। তার পায়ের মধ্যে চামড়ার মোজা ছিল, এই মোজা খুলে এই পতিতা নারী মোজার মধ্যে রশি বেঁধে এই রশিখানা কুয়ার মধ্য দিয়া কুয়ার ভিতর থেকে পানি উঠাইয়া ওই তৃষ্ণার্ত কুকুরটাকে পানি পান করে আর তৃষ্ণা নিবারণ করলো। দেখেন, শুধুমাত্র পানি পান করানোর কারণে আল্লাহর হাবিব বলেন, আমার উম্মত শোনো, একটা কুকুরকে তৃষ্ণার্ত প্রাণী, একটা কুকুর যার ভিতরেও নাপাক বাইরেও নাপাক, একটা কুকুরকে পানি পান করানোর জন্য যদি একটা পতিতা নারীর জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করে দিয়ে আমার রব আমার আল্লাহ তার জান্নাতি বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলা যাবে না, আল্লাহু আকবার। তার মানে দয়ার বিনিময়ে দয়া, দয়ার বিনিময়ে, একসাথে বলেন, দয়ার বিনিময়ে দয়া, এহসানের বিনিময়ে এহসান। পতিতা নারী কুকুরকে পানি পান করে বেহেশতে চলে গেল। তো পতিতা নারী যদি কুকুরকে পানি পান করে বেহেশতে যাইতে পারে, তাহলে আমরা রোজাদারকে পেট ভরে খাওয়াইয়া, গরিব রোজাদার উম্মতের বাড়ি খাবার পাঠাইয়া আমরা কি জান্নাতের আশা করতে পারি না? কি কথা বলেন, পারি না আমরা? হ্যাঁ, আমরা পারি। এই কাজে তো আমাদের করার দরকার, যেটা আসল করার দরকার এটাই আমাদের করার দরকার, এটাই করার দরকার। এটাই আল্লামা সাহেব কেবলা ফুলতলী রহমতুল্লাহ শিক্ষা দিয়েছেন তার বড় আওলাদ মুফতি সাহেব হুজুর করে। আল্লাহু আকবার বলবেন না? ওনার সারা জীবনের আমল আমি শুনছি, বড় সাহেবের সারা জীবনের আমল, সারা জিন্দেগি এটা করতে থাকে। একসাথে বলবেন আল্লাহু আকবার। তাহলে ইহসানের বিনিময়ে কি? ইহসান, দয়ার বিনিময়ে দয়া। এরকম যদি আমরা সবাই সবার সবার অবস্থান থেকে চেষ্টা করি, তাহলে দয়ার বিনিময়ে দয়া আসবে।
এক পতিতা নারীর কুকুরকে দয়া করার কারণে যদি তার জীবনের সমস্ত গুনাহ যদি আল্লাহ মাফ করে দিয়ে তাকে জান্নাতি বানায় দেয়, তাহলে অবশ্যই আল্লাহ আপনাকেও দয়া করার বিনিময়ে আল্লাহ আপনাকে দয়া করবে। আপনার প্রতিবেশী হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যে ধর্মের মানুষ হোক, আপনি তাকে খাবার দেন। কুকুর, কুকুর তো কোনো ধর্মের অনুসারী না। কুকুর যদি আল্লাহর সৃষ্টি, সে আল্লাহ জিকির করে, এটা সত্য। কি কুকুর তো একটা প্রাণী, আল্লাহর সৃষ্টি, একটা হাজার লক্ষ মাখলুকের মধ্যে একটা মাখলুক। একটা মাখলুককে যদি খাওয়ানোর কারণে যদি একটা পতিতা নারীর জীবনের গুনাহ মাফ হইতে পারে, তাহলে হিন্দু ক্ষুধার্ত হিন্দুকে খাওয়াইলে কেন আমার গুনাহ মাফ হবে না? ক্ষুধার্ত বৌদ্ধকে খাবার দিলে কেন গুনাহ মাফ হবে না? ক্ষুধার্ত খ্রিস্টানের ঘরে খাবার পৌঁছাইলে কেন গুনাহ মাফ হবে না? ক্ষুধার্ত আমার এক মুসলিম ভাইয়ের ঘরে খাবার পৌঁছাইলে কেন আল্লাহ আমাকে মাফ করবে না? আমরা আল্লাহর কাছে এগুলি মাফের আশা করি। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ মাফ করে দেবে এটাও সত্য, নাহলে এই ঘটনা আল্লাহ ঘটনার কোনো কারণ নাই। আর আল্লাহ রসুল এই কথাগুলি বলে আমাদেরকে উদ্বুদ্ধ করার কোনো প্রয়োজনই নাই। আল্লাহ নবী এই কথাগুলি শিখাইয়া আমাদেরকে এহসান করতে, দয়া করতে নবীজি উদ্বুদ্ধ করে দিয়ে গেছে। আল্লাহু আকবার। এই জন্য দয়া করবেন। আমরা খায়রুল উম্মাহ, সর্বশ্রেষ্ঠ জাতি, আমাদেরকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়েছে। আমরা পৃথিবীর শ্রেষ্ঠ জাত, আমরা কুকুর না। দেখবেন কুকুরে কুকুরে মারামারি করে কিন্তু খুন হয় না, বিড়ালে বিড়ালে মারামারি করে কিন্তু খুন হয় না, মুরগে মুরগি মোরগ মারামারি করে কিন্তু খুন হয় না। আপনি দেখবেন সাপে সাপে মারামারি করে খুন হয় না। এই যে পৃথিবীর ভিতরে প্রাণী প্রাণী মারামারি করে খুন হয় না, শুধু একমাত্র মানব জাতি নিজেরা মারামারি করলে খুন করে, সামান্য কয়টা টাকার জন্য খুন করে, একটা মোবাইলের জন্য খুন করে, কত নারী পরকিয়া করে নিজের সন্তানকে খুন করে। কথা বল ঠিক কিনা? ঠিক। এরা মানুষ কি করে হয়? এরা মানুষ হয় না কি করে? আপনি মুসলমানের হিসাব পরে আসে, মানুষের হিসাব আগে আসে। মুসলমানের হিসাব আরো পরে আসে। মুসলমান অনেক ঊর্ধ্বের কথা। আসলামতু লিরাব্বিল আলামিন। মুসলিম তো তাকে বলে যে নিজের জীবনের সব কিছুকে আল্লাহর জন্য বিসর্জন করে দেয়, সে তো মুসলিম। কাজী নজরুল লিখেছিলেন, আল্লাহতে পরিপূর্ণ ঈমান কোথা সে মুসলমান, আল্লাহতে পরিপূর্ণ ঈমান কোথা সে মুসলমান, আল্লাহতে পরিপূর্ণ ঈমান কোথা সে মুসলমান, আল্লাহতে পরিপূর্ণ ঈমান কোথা সে মুসলমান। মুসলমান অনেক ঊর্ধ্বের জাত, মুসলমান অনেক ঊর্ধ্বের এক নিয়ামত সত্তা আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন মুসলমান।
প্রিয় উপস্থিতি আমার, এই জন্য দয়ার বিনিময়ে দয়া, দয়ার বিনিময়ে দয়া। আপনি যত দয়া করবেন তত দয়া পাবেন, যত দয়া করবেন তত দয়া পাবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ বান্দাকে দয়া করবে। যত দয়া করবেন তত দয়া পাবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ বান্দাকে দয়া করবে। কেমন দয়া! এমন ঘটনার ভিতরে আসছে, কিয়ামতের ময়দানে একজন একজন ব্যক্তির একটা নেকের অভাব, একটা নেকি হইলে সে জান্নাতে যেতে পারে, আর আর একজন ব্যক্তির একটা মাত্র নেকি হইছে, আর কোন নেকি তার আমলনামায় নাই। তো দোনোজনই কাঁদতে কাঁদতে জাহান্নামের দিকে চলে যায়। তো একজন আরেকজনকে জিজ্ঞাসা, কি জন্য জাহান্নামে যাও? বলে, আমার একটা মাত্র নেকির অভাব, আল্লাহ আমার এই জন্য জাহান্নামে দিচ্ছে, সারা হাসর মাঠ ভরে আমি একটা নেকির ব্যবস্থা করতে পারি নাই। যার কাছে একটাই নেকি আছে সে বলবে, দেখো আমার তো কোনো নেকি নেই, আমার একটা মাত্রই নেকি, তাহলে তোমারে দিয়ে দিলাম, তুমি নিয়ে যাও। একসাথে বলবেন আল্লাহু আকবার। না না, জোরে বলেন, জোরে জোরে আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানেও দয়া হবে, দয়ার বিনিময়ে দয়া পাবে। দেখেন, আমার একটা মাত্র নেকি আছে, আমার তো আর কোনো নেকি নেই, তা তোমার একটা যেহেতু নেকি, তা তুমি নিয়ে যাও। আমার তো এক নেকি দিয়ে বেহেশতে যাওয়ার সুযোগ নাই, তুমি যেহেতু যাইতে পারবা তাহলে তুমি যাও। তো ওই লোকের খুব দয়া হবে, তো একটা নেকি নিয়ে দৌড়াই যাবে, ইয়া রাব্বি আমার একটা নেকির জোগাড় হয়ে গেছে। বলে কে দিল? বলে অমুক নাম আল্লাহর বান্দার সাথে তার একটা মাত্রই নেকি আছে, এছাড়া আর কোনো নেকি নেই আল্লাহ, সে আমাকে একটা নেকি দিয়ে দয়া করছে, আল্লাহ তুমি আমার আমি মাফ করে দাও। তা আল্লাহ ডাক দিবে, এ বান্দা তোমাকে কে দয়া করছে? বলে আল্লাহ তো সবই জানে। বলে অমুক বান্দা, তো ডেকে নিয়ে এসে তাকে ডেকে নিয়ে আসবে। আল্লাহ বলবে, এ বান্দা তোমার একটা নেকি কি তুমি তাকে দিয়ে দিছে? বলে হ্যাঁ আমি তোকে দয়া করছি দিয়ে দিছি আল্লাহ, আমার তো এক নেকি দিয়ে জান্নাতে যাওয়ার কোনো রাস্তা নাই, তো একটা নেকি পেলে যদি ও জান্নাতে যেতে পারে তো যাবে। আল্লাহ বলবে, ও বান্দা তোমার চাইতে নিরানব্বই গুণ দয়া আমার বেশি। একসাথে বলেন আল্লাহু আকবার। এ বান্দা তোমার থেকে নিরানব্বই গুণ দয়া আমার রবের বেশি। তুমি আজকে হাসরের মাঠে দয়া করছো, যা তোর তো কোনো নেকি নাই, আমি আল্লাহ তোকে দয়া করলাম, আমার এই বান্দাকেও দয়া করলাম, তোমাকেও দয়া করলাম, তোমাকেও বেহেশত দিয়ে দিলাম, দয়ার বিনিময়ে তোমাকেও দয়া করলাম। একসাথে বলবেন আল্লাহু আকবার। দয়া, জোরে বলেন কি দয়া। এই জন্য মানুষকে দয়া করতে হয়, আল্লাহর মখলুককে দয়া করতে হয়, গরিবকে দয়া করতে হয়, অভাবীকে দয়া করতে হয়, ক্ষুধার্তকে দয়া করতে হয়। কখনো যেন আপনার দরজা থেকে কোনো ক্ষুধার্ত ফিরে না যায়, কখনো আপনার দরজা থেকে ক্ষুধার্তকে তাড়াবেন না। আল্লাহ বলেন, ও আম্মা সাইলা ফালা তানহার। হাবিব উম্মতকে শিখান ভিক্ষুককে যেন ধমক না দেয়, উম্মতকে শিখান অভাবীকে যেন ধমক না দেয়, উম্মতকে শিখান দুস্থকে যেন ধমক না দেয়, উম্মতকে শিখান বস্ত্রহীনকে যেন ধমক না দেয়, হাবিব উম্মতকে শিখান ক্ষুধার্তকে যেন ধমক না দেয়। দয়ার বিনিময়ে দয়া। এই কথাগুলি আমাদেরকে বুঝতে হবে। প্রিয় কুলাউড়াবাসী, খুব মনোযোগ দিবেন। আপনি একটু চিন্তা করেন তো, আল্লামা হাফিজ মহসিন খান রহমতুল্লাহ আলাইহি তিনি বহু মানুষকে এইভাবে শিখাইলেন দোয়া, কোরআন খতম, জিকির ফিকির। আজকে আমরাও আল্লাহ আমাদের অন্তরে কি দিয়ে দিল? দোয়া দিয়ে দিল। লক্ষ লক্ষ মানুষের ভিতরে সাহেব কেবলা দোয়া শিক্ষা দিলেন। আজকে কি হলো? সিলেটের রন্ধ্রে রন্ধ্রে লক্ষ লক্ষ হাত, কোটি কোটি হাত ওনার জন্য আল্লাহর দরবারে উত্তোলিত হয় না? আসতে বলেন না, জোরে বলেন। সিলেটে তো বহু রাজনীতিবিদ আছে, তাদের জন্য কি এরকম দোয়া হয়? আরো তো অনেক লক্ষ লক্ষ আলেম আছে, তাদের জন্য এরকম দোয়া হয়, কিন্তু ওনার জন্য হয়, তিনশো ষাট জনের জন্য হয়। কথা ঠিক আছে না ভাই? আচ্ছা, তিনশো ষাট জনের এই বংশধর কি আমাদের ভিতরে আছে? তাদের লিখিত কোনো কিতাব আছে? কিচ্ছু না। কিন্তু তিনশো ষাট জনের কথা আমাদের হৃদয়ে আল্লাহ বদ্ধ করে দিচ্ছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। এদেশের কোটি কোটি আলেমরা যদি তাদের বিরুদ্ধে ফতোয়া দেয়, তাও মানুষ আলেম ছাড়িয়ে দেবে, কিন্তু তাদেরকে ছাড়বে না।